হ্যাঁ, দাও স্টার্ট করি। আমরা আজকের লাস্ট বাড়ি ফেরার পথে দো বাকি ক্যাম্পে নামলাম। এখানে আমরা বেশ সুন্দর পরিবেশের মধ্য দিয়ে আমরা এগিয়ে চলেছি। জায়গাটা খুব প্রোটেকশন করা আছে, কারণ এই সমস্ত জায়গায় বাঘ দেখা যায়। বাঘ বেশিরভাগ সময় দেখতে পায়। যারা এখানকার দায়িত্বে আছে ওনারা বলছেন যে এখানে ভাই একটু সাবধানে চলাফেরা করবেন। তো আমাদের ভাগ্যে বাঘ আছে কিনা, দেখা যাবে কিনা আমরা সঠিকভাবে বলতে পারছি না। তবুও অন্তত প্রাকৃতিক পরিবেশ এবং সুন্দরবনের যে ঐতিহ্য, যে সুন্দর
পুরো পুরো জঙ্গলের ভিতরে
বনগঠনের যে রূপ চেহারা, সেটা আমরা দেখতে দেখতে এগিয়ে চলেছি। মানে সামনে পিছনে ক্যামেরাটা ঘুরিয়ে নিও। হ্যাঁ, আমরা আস্তে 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 এগিয়ে যাচ্ছি। এখানকার যে সুন্দরবনের যে গভীর বনজঙ্গলে ভরপুর আছে, সেটা কিন্তু ক্যামেরা বন্দি করা সম্ভব নয়। নিকটবর্তী যতটা সম্ভব ক্যামেরা বন্দি করে নেওয়া হচ্ছে। প্রচণ্ড রোদ, সবাই ক্লান্ত, তার মধ্য দিয়ে সুন্দরবনের প্রাকৃতিক মনোরম দৃশ্য ক্যামেরা বন্দি করে চলছি। দেখা যাক মানুষকে এবং আমাদের সমস্ত ভ্রমণকারীদের কতটা আনন্দ দেওয়া যায় এবং প্রাকৃতিকভাবে কতটা আনন্দ সবাই নিতে পারে। এই দুর্গম পরিস্থিতির মধ্য দিয়ে ধৈর্য রাখতে হবে এবং দেখতে হবে। মানুষ ক্লান্ত হয়ে পড়েছে, রৌদ্রের তাপ অত্যন্ত প্রখর। দাও, আমরা দোবাঁকি ফরেস্ট রিজার্ভেশন সেন্টারে মিডিল পর্যায়ে এসে গেছি। প্রচণ্ড লোকের চাপ। আমি ক্যামেরাম্যানকে বলবো সমস্ত সাইটের লোকজনকে দেখাতে কত কতটা কতটা ভ্রমণ পিপাসু মানুষ এখন ভ্রমণের জন্য ব্যস্ত থাকে সেটা দেখা যায়। উঁচু করো, সামনে উঁচু করো, সামনে উঁচু করো, হ্যাঁ পিছনে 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 নাও, এভাবে ঘুরিয়ে, হ্যাঁ চলো। প্রচণ্ড লোকের চাপ, অন্তত আট দশখানা লঞ্চ একসঙ্গে নামিয়ে দিল, আট দশখানা লঞ্চ একসঙ্গে নামিয়ে দিল। প্রচণ্ড মানুষের ভিড়। মানে এই গাছের সাইডগুলো দেখিন, দেখে নাও, এই বনের বনের সাইডগুলো ঘুরিয়ে ঘুরিয়ে নাও, দেখো উঁচু করে দেখাও, উঁচু করে উঁচু করে অনেক দূরত্ব নিয়ে নাও। হ্যাঁ, প্রচণ্ড নজর যতটা যায় দেখছি জঙ্গল আর জঙ্গল, ফাঁকা জায়গা খুব বেশি দেখা যায় না, কিন্তু জীবজন্তুর জীবজন্তুর কোনো চে লক্ষ্য পাওয়া যাচ্ছে না বা ক্যামেরাবন্দি করা যাচ্ছে না, কারণ সামনে না পেলে তো ক্যামেরাবন্দি করা সম্ভব হয় না। তাই আমরা বিভিন্ন সুন্দরবনের বিভিন্ন ধরনের গাছগাছালি দেখছি আর ক্যামেরাবন্দি করছি। এর মধ্যে দিয়ে আমাদেরকে সন্তুষ্ট থাকতে হবে, কারণ সুন্দরবনে আসলে বাঘ দেখা যাবে, হরিণ দেখা যাবে, কুমির দেখা যাবে, এটা ভাবলে হবে না। জঙ্গলটা বড়, সুন্দরবনটাই বড়। এই মন মানসিকতা নিয়ে যদি কেউ আসেন তার আশাটা সার্থক হবে। এখানে আবার একটা সামনে ছোট ছোট টাওয়ার করে রেখেছে, আশ্রয়স্থলও আছে। ভ্রমণ পিপাসু মানুষ কিছু হাঁটাহাঁটি করার পরে কিছু হাঁটাহাঁটি করার পরে তারা আশ্রয় নিচ্ছে। আমরা আস্তে আস্তে আবার লঞ্চে ওঠার জন্য এগিয়ে চলেছি, কারণ ঘোরার জায়গা পুরো অনেক আছে, সব জায়গায় যাওয়া সম্ভব হচ্ছে না। প্রচণ্ড গরম আর সমস্ত
রাজস্থান থেকে আজমির যাচ্ছি,
ভ্রমণকারী ক্লান্ত হয়ে পড়েছে। হ্যাঁ,
রাজস্থান থেকে আজমির যাচ্ছি, রাস্তাতে রাস্তার ধারে সব হরিণ বেড়াচ্ছে।
হুম, ও
ওই ভালো।
জঙ্গলটাকে জঙ্গলটাকে ক্যামেরা বন্দি করো দুই সাইডে।
যা, হ্যাঁ, বাঘ বা হরিণ বা অন্যান্য জীবজন্তু এই সমস্ত জায়গায় চলাফেরা করেছে, তার পায়ের স্পটগুলো পরিষ্কার বোঝা যাচ্ছে। মাঝে মধ্যে বাঘেরও পায়ের স্পট আছে, কিন্তু স্বচক্ষে আমরা বাঘকে দেখতে পেলাম না আজ এখনো পর্যন্ত। জানি না পাবো কি না। দোবাঁকি টাইগার রিসোর্স সেন্টার, এটা সম্ভবত খুব বেশি দিন পরিকল্পিতভাবে তৈরি হয়ে উঠ হয়নি। আমরা উনিশশো সাতাশি সালে এসেছিলাম, তখন এই সমস্ত পয়েন্ট হয়নি, কিন্তু এখন অনেক পয়েন্ট তৈরি হয়েছে যা সুন্দরবনের মানুষদের, ভ্রমণকারীদের, সুন্দরবনে যারা ঘুরতে আসে তাদেরকে অন্তত তাদেরকে অন্তত একটু রেস্ট নেওয়ার মতন জায়গা তৈরি হয়েছে, যেটা আগে ছিল না। লং জার্নির পরে ভ্রমণকারীরা একটু রেস্ট নেবে, একটু আশ্রয় নেবে, একটু জিরিয়ে নেওয়ার প্রয়োজন হয়, সেই হিসাবে এই সেন্টারগুলো যথেষ্ট
মিনিট হয়ে গিয়ে আর বেশি করছে না, আর বেশি বলছে না।
ভালো হয়েছে। তা বন্ধু, আমরা এই পর্যন্ত ভিডিওটাকে সমাপ্ত করলাম। Thank you.